পুডিং খেতে কম বেশি সবাই খুব পছন্দ করে, তবে এভাবে সাবুদানা দিয়ে পুডিং তৈরি করলে খেতে আরও বেশি টেস্টি হয়। আজকে তৈরি করব সাবুদানা দিয়ে পুডিং। অনেকেই এখনও আছেন যারা পুডিং ঠিকঠাক মতো তৈরি করতে পারেন না। আশা করি আজকের রেসিপিটি মনোযোগ সহকারে দেখলে একদমই পারফেক্টভাবে পুডিং তৈরি করতে পারবেন। পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে সাবুদানা নিয়েছি এখানে এক কাপ পরিমাণ। এখন গরম পানিতে সাবুদানাগুলো দিয়ে সেদ্ধ করে নেব। সাবুদানাগুলো কয়েক মিনিট জাল করে নেব। যখন এইট্টি পার্সেন্টের মতো কুক হবে তখন এটাকে নামিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করব না। এখন এটাকে পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব দুই থেকে তিনবার। এতে করে সাবুদানাগুলো ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। আর সাবুদানার কোনো আঠালো বা পিচ্ছিল ভাব থাকবে না, একদমই ঝরঝরে থাকবে। এখন ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। বেশি কালার করব না, এতে করে ক্যারামেলটা পুড়ে গেলে তিতা লাগবে। এখন আমি এই মোল্ডের ভিতরে এগুলো সেট করে নেব। আমি আজকে দুইটা বাটিতে পুডিং সেট করব, এর জন্য দুইটাই ক্যারামেল ঢেলে নিয়েছি। আর এখন হচ্ছে একটা বাটিতে নিয়েছি তিনটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আগে অবশ্যই বের করে রাখবেন। আর এখন হাফ কাপ চিনি অল্প অল্প করে দিয়ে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। মিষ্টির পরিমাণটা যে যার পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর এখন ডিমটা ফেটানো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে এর ভিতর দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা ঘন লিকুইড দুধ দুই কাপ। আর এর সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে পুডিংটা তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। আর এর ভিতর দিয়েছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচ গুঁড়া দিতে পারেন। আর এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি যাতে কোনো লাঞ্চ বা দলা না থাকে। আর এখন হচ্ছে এর ভিতরে আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দেব। সাবুদানাগুলো এরকম হাত দিয়ে তারপর হচ্ছে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এটাকে ঢেকে নিচ্ছি আর বাকি মিশ্রণটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। এখন এই দুইটাই ভাপে সিদ্ধ করে নেব। এর জন্য একটা পাত্রে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর বাটিটা দিয়ে তারপর হচ্ছে সাইড থেকে গরম পানি দিয়ে দিচ্ছি, আগে থেকে গরম করে রাখা। ঠান্ডা পানি দিলেও সমস্যা নেই, তবে গরম পানিটা দিলে তাড়াতাড়ি ভাপটা উঠে আসে এজন্য। আর পানিটা দিতে হবে বাটির অর্ধেক পরিমাণ, এর চেয়ে বেশি পানি দিলে যখন পানিতে বলক আসবে বাটিটা নড়ে যাওয়ার ভয় থাকে আর ভিতরে পানি ঢোকারও সম্ভাবনা থাকে। এখন আমি দশ মিনিট পরে এটা বা ঢাকনাটা তুলে তারপর হচ্ছে চেক করে দেখছি হয়েছে কি না। কাঠিটা ক্লিন আসছে, তার মানে হয়েছে। একইভাবে আমি আরেকটা সিদ্ধ করে নেব। এখন ঠান্ডা করে হচ্ছে এটাকে মোল্ড আউট করে নেব। এর জন্য ছুরি দিয়ে চার চারটা প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নেব, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে।
এভাবে সাবুদানা দিয়ে পুডিং তৈরি করলে খেতে অনেক টেস্টি হয়। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়ে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, ভিতর থেকে একদমই লোভনীয়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।